মাতি, খাড়াইয়া মাতলে হইতো না, বই যাই। বউক্কা, বউক্কা, আপনারা সব বউক্কা। জরুরি মাত আছে। আল্লাহ আকবার। যে গরম পড়ছে দেখেন।
ওই ইমাম সাব, জুম্মার আগে যেন আধা ঘন্টা ওয়াজ করলা, ও সময় কইলাম কেনে?
ওই, ওই, জুম্মা বাদে মানুষের কত কাম কাজ আছে, জরুরত কত কিছু আছে।
হায় রে হায়, একটা জিনিস বুঝউক্কা বুরু ভাই, ঘটনা অইছে গিয়া দুনিয়াবি মাত মসজিদর ভিতরে মাতা হারাম। যদিও হাদিসর কিছু মাত মাতমু, বুঝছইন নি, হাদিস সম্বন্ধে মাতমু, কিন্তু দুনিয়াবি মাত আইতে পারে।
নিয়ত যখন করিলাইছইন কই দিতা, তে আর কই দেউক্কা। আপনে তো ইমাম সাব, আপনার তো আর না করা যাইতো নায়।
আচ্ছা সাব, আপনারারে একটা জিনিস জিকাইছে, অউ যে জুম্মা পড়িয়া বারইলা, আপনারার গাঁওত জুম্মার নমাজ কয় রাকাত?
এটা কিতা প্রশ্ন বা ইমাম সাব? আমরা তো না জানি নমাজও আইনি।
জানইন তে তো কইতা, হুজুরে তো বাদ কিচ্ছু জিকা কররা না।
ও ফুরুতাল্লি, তুই কুনতা জানোস নি? আমার তো অখন আর মনো আর না কুনতা।
এ রে, দেখি আর সে কুনতা মাতো কি মাতছো না।
ইমাম সাব, জুম্মার নামাজ 8 রাকাত নায়নি?
এ রে, আমার জানা আছিল, আমি কইতাম আছলাম। এর আগে তো মফিজ আলী গুনাগারে কইয়া দিল।
আহা, মফিজ আলী সাবে কইছইন না, তাইন আমারে জিকাইছইন 8 রাকাত নায়নি। আচ্ছা, আপনারার যদি কেউর জানা থাকে, কউক্কা চাই।
তুই তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়স, আজকে হকলর সম্মান খান বাঁচাইলা।
ওই ইমাম সাব, জুম্মার নামাজ মনে কর 10 রাকাত অইবো।
ওই, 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 ও শফিকুলরটা ঠিক আছে, মফিজরটা ভুল অইছে। আমরা কিতা ছোটকালো মক্তবো পড়ছি না নি?
<laughs> ক্যাশিয়ার সাব, তাইনও তো শিওর নায়, কইরা 10 রাকাত অইবো।
ইমাম সাব, ইখানো মনে হয় কেউ সঠিকটা জানইন না, বুঝছইন নি?
হ্যাঁ? আচ্ছা, তার বাদেও আপনে বন্ধ করউক্কা। আরো তো মুসল্লি অকল আছইন, তারারে জিকাই দেখি সত্যিটা বারই যায়নি।
কেউ যখন শিওর না, তে আপনে কইলউক্কা, আমরা যেমন সকল অশিক্ষিত।
ফুরুত আলী সাব, সাবেক সেক্রেটারি, আমরা কেউরে অশিক্ষিত ইখান কইলাম না, আমরা কইতাম চাইরাম কেউর জানা আছে নি?
দূর রে বাবাই, আছে রে বাবাই, আছে, বুঝছো না নি? ই গরমর মাঝে মানুষরে কেনে কষ্টটা দিরায়?
ও দেখো চাই, তুমার তো রে ভাই সুদর কারবার, নমাজ থাকি বার অইয়া যাইবাগি সুদর টেকা তুলাত।
দূর রে বা, নমাজ পড়িয়া বার অইছি ই গরমর মাঝে, এখন তুমি লাগাইছো কে সুদখুর, কে ঘুষখুর, ইতাত নাই রে বা আমি যাইরাম গিয়া।
সুলতান ভাই, বউক্কা, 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 ইমাম সাব এখন জরুরি মাত মাতিছইন না।
আচ্ছা, আপনারা হুনউক্কা, ইখানোর মাঝে যারা মাতিছইন, ভুল শুদ্ধ কিচ্ছু কইরাম না, কিন্তু কেউ 2 রাকাত কইছইন না কিন্তু।
ও হুনো চাই মাত, জুম্মার নামাজ আবার 2 রাকাত অয় কিলা? আগে করে তো আরো কত রাকাত আছে, নায় নি বা বুরু ভাই?